আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস সিক্সের ভূগোল সাবজেক্টের যে ফাইনাল পরীক্ষা নিয়েছে দু হাজার চব্বিশ সালের, দেখো থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, এই যে ফাইনাল পরীক্ষা নিয়েছে স্কুল কি দেখো Chengail C Vidyaniketan high school. Okay, full mark ছিল দেখো সত্তর, সময় তোমার দু ঘন্টা কুড়ি মিনিট দিয়েছিল। ওকে, তো স্টুডেন্ট এই প্রশ্নের আমি উত্তরগুলো তোমাকে দেখিয়ে দেবো এবং পুরো প্রশ্নটাও তোমার দেখিয়ে দেবো। ওকে, তো যারা এখনও ফাইনাল পরীক্ষায় বসোনি, অন্য স্কুলে পড়ছো, তারা তো অবশ্যই এই ভিডিওটা পুরোটাই মনোযোগ দিয়ে দেখবে। তো ভিডিও ভালো লাগলে তোমাদের রিকোয়েস্ট অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এবারে এক নম্বর প্রশ্ন কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, অর্থাৎ তোমাকে সঠিক উত্তরটা নির্বাচন করেই লিখতে হবে। এক নম্বর কি বলছে, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে পৃথিবীর, দেখো এটা ঠিক আছে, কক্ষপথ। ওকে, অর্থাৎ পৃথিবীর বি অপশন দিয়ে লিখবে কক্ষপথ, অর্থাৎ পুরো লাইনটা লেখার পরে বি কক্ষপথ। ওকে, দুইয়ের দাগের কি বলছে দেখো, ভারতের প্রমাণ সময় হলো, এখানেও দেখো বিয়েরটা হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিটার পূর্ব। বায়ুপ্রবাহের দিক মাপা হয় বাত পতাকার সাহায্যে। ফুকুশিমায় পারমাণবিক বিস্ফোরণ ঘটে দু হাজার এগারো সালে। ওকে, তিনশো মিটার দূরের জেট প্লেনের শব্দের তীব্রতা দেখো একশো ডেসিবেল। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় অক্টোবর মাসে। ওকে, ল্যাটেরাইট মাটিতে বেশি থাকে লৌহ অক্সাইড। ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের উদ্ভিদ হলো রবার। খাদ্য ফসল হলো গম। ওকে, ভিল আদি জনগোষ্ঠীকে যে রাজ্যে দেখা যায় তা হলো, এখানে দেখো উত্তর হবে মধ্যপ্রদেশ। তো যাদের এই প্রশ্নটি পড়েছিল তো তারা অবশ্যই দেখে নাও তোমাদের কটা মিলে যাচ্ছে। ওকে, এরপর দেখো দু নম্বর দাগের শূন্যস্থান পূরণ কি বলছে, যে পূর্ণ বৃত্তরেখা পৃথিবীকে সমান দুটো অংশে ভাগ করে তা হলো দেখো নিরক্ষরেখা, নিরক্ষরেখা। ওকে, তারপরে বলছে দেখো আকাশে মেঘের পরিমাণের পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা, মেঘাচ্ছন্নতা। ওকে, ধোঁয়াশার সৃষ্টি হয় ড্যাশ দূষণের ফলে, এটা হবে দেখো বায়ু দূষণের ফলে। শব্দ দূষণের ফলে ড্যাশ ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে, এটা হচ্ছে শোনার ক্ষমতা, অর্থাৎ কানে শোনার ক্ষমতা। ওকে, মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকালীন ঋতু হলো দেখো শরৎকাল, শরৎকালে মৌসুমি বায়ু চলে যায়, অর্থাৎ বর্ষাকাল চলে যায়। ওকে, অনুর্বর প্রাচীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত, এখানে তোমার উত্তর হবে ভাঙ্গার, ওকে, খাদার হচ্ছে উর্বর আর ভাঙ্গার হচ্ছে অনুর্বর। ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? এখানে তোমার উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে। ক্লিয়ার? মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় দেখো কার্টোগ্রাফি। কি বলা হয়? কার্টোগ্রাফি। ওকে, এখানেও তুমি বুঝতে পারছো তোমার কটি উত্তর মিলে যাচ্ছে। তিনের একেরটা কি বলছে দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। এটা দেখো শুদ্ধ না অশুদ্ধ লিখতে বলেছে, এটা সঠিক কথা, এই জন্য এটা তোমাকে লিখতে হবে শুদ্ধ। নিরক্ষরেখা থেকে যতই দুই মেরুর দিকে অগ্রসর হওয়া যায় ততই পৃথিবীর আবর্তন বেগ বৃদ্ধি পায়। না, এটা কমতে থাকে, অর্থাৎ এটা ভুল, সেই কারণে লিখতে হবে এটা অশুদ্ধ। ওকে, তারপরে কি বলছে দেখো, সালফার ডাইঅক্সাইড একটি বিশুদ্ধ গ্যাস। সালফার ডাইঅক্সাইড একটা বিশাল বিষাক্ত গ্যাস, ওকে, যা বাতাসকে দূষিত করে। এটা পুরোই ভুল বলেছে, বলছে দূষিত করে না, তাহলে এটাও তোমার হবে অশুদ্ধ। ওকে, শব্দ দূষণে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে, এটাও সঠিক, এই জন্য এটা হবে শুদ্ধ। কেরালা রাজ্যটি গম চাষের জন্য বিখ্যাত, এটা ভুল, এই কারণে লিখবে এটা অশুদ্ধ। এবার স্টুডেন্ট চার নম্বর প্রশ্নগুলি কি বলছে দেখো, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও এক নম্বর মানের। ওকে, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্তরেখাগুলোকে কি বলে? এই কিটা বাদ হয়ে এখানে তোমার হবে দ্রাঘিমা রেখা বলে। ওকে, দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা বলে। দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্যকে কি বলে? এটা তোমার উত্তর হবে দৈনিক উষ্ণতার প্রসার, দৈনিক উষ্ণতার প্রসার, প্রসার। ওকে, দৈনিক উষ্ণতার প্রসার। তিনেরটা বলছে অপ্রচলিত শক্তির ব্যবহার কোন ধরনের দূষণ হ্রাস করে? এটা তোমার হবে বায়ু দূষণ হ্রাস করে। ওকে, বায়ু দূষণ। এমন দুটি স্থানের নাম লেখো যেখানে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ। একটা হবে দেখো স্কুল, আর একটা হবে হসপিটাল বা হাসপাতাল, হসপিটাল। ওকে, তারপরে পাঁচেরটা বলছে পৃথিবীর সব পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? নিশ্চয়ই তুমি জানো মেঘালয়ের মেঘালয়ের মৌসিনরামে, মেঘালয়ের মৌসিনরামে প্রচুর বৃষ্টিপাত হয়। পৃথিবীর একবার পূর্ণ আবর্তন করতে কত সময় লাগে? দেখো এর উত্তর হবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। ওকে, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। কোন তারিখে বিশ্ব অরণ্য দিবস পালন করা হয়? দেখো এর উত্তর হবে একুশে মার্চ। ক্লিয়ার? কালো মাটিতে কোন ফসলের চাষ খুব ভালো হয়? এখানে তোমার উত্তর হবে তুলো, আখ, চীনাবাদাম।
এই ফসলগুলো খুব ভালো চাষ হয়। জারোয়ারা কোথায় বসবাস করে? এটা হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ওকে, আন্দামানে লিখে দাও, আন্দামানে। ক্লিয়ার? বিশেষ করে দক্ষিণ আন্দামানে। দশ নম্বর প্রশ্ন বলছে দেখো, পৃথিবীর একটি ছোট মডেল বা প্রতিরূপকে কি বলে? নিশ্চয়ই তোমরা জানো এটা গ্লোব বলা হয়, গ্লোব। ওকে, এরপরে দেখো তোমার ডান দিক বাদিক মেলাতে বলেছিল, মাটির ক্ষয়কে বাড়িয়ে দেয় বৃক্ষচ্ছেদন, এইটা তোমার এক হবে। অ্যাটলাস মানচিত্র বই, এইটা তোমার দুই হবে। বায়ুর আর্দ্রতা মাপায় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে, এইটা তোমার তিন হবে। কফি হচ্ছে এক ধরনের বাগিচা ফসল, এটা হবে তোমার চার। ওকে, সর্দি কাশি কমায় অ্যাকচুয়ালি বাসক পাতার রস, এইটা হবে তোমার পাঁচ। তাহলে সম্পূর্ণ বুঝতে পারলে ডান দিক বাদিক কীভাবে মেলাতে হবে। ওকে, এরপরে দেখো ছয়ের দাগের প্রশ্নটি কি বলছে, সমোষ্ণ রেখা কাকে বলে? এটি দেখো তুমি তোমার বইয়ের বাহান্ন পাতায় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে বলছে বিশ্ব উষ্ণায়ন কমাতে অস্ট্রেলিয়ার সিডনি শহরের মানুষ কি করে? নিশ্চয়ই তুমি জানো, এটা তোমার দেখো ষাট পাতায় আছে। কালবৈশাখী কাকে বলে? এটাও দেখো পাবে তোমার বইয়ের আশি পাতায়। কালমেঘের উপকারিতা কি? এটাও তুমি তোমার বইয়ের একানব্বই পাতাতেই পেয়ে যাবে। ওকে, আদিবাসী কাদের বলা হয়? এটাও তুমি তোমার বইয়ের নিরানব্বই পাতাতেই পেয়ে যাবে। ওকে, সব প্রশ্নগুলো কমন প্রশ্ন এবং খুবই ছোট ছোট। ওকে, এরপরে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও তিন নম্বর মানের। ওকে, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো, এটাও দেখো তুমি তোমার বইয়ের পঁয়তাল্লিশ পাতায় দেখো পেয়ে যাবে। ঝুম চাষ কি? এটাও দেখো চুরানব্বই পাতাতেই আছে, পেয়ে যাবে। ক্রান্তীয় পাতাঝাড়া অরণ্যের প্রধান গাছ প্রধান প্রধান গাছ ও বৈশিষ্ট্য লেখো, এর উত্তরটা পুরোটা ছকের মধ্যেই আছে, দেখো তুমি তোমার বইয়ের অষ্টআশি পাতাতেই পেয়ে যাবে। ক্লিয়ার? তারপরে বলছে গ্রিন হাউস কাকে বলে, এটাও দেখো তুমি তোমার বইয়ের উনষাট পাতায় দেখো পেয়ে যাবে। তারপরে বলছে ছোট স্কেল ও বড় স্কেলের মানচিত্রের পার্থক্য লেখো, এটাও দেখো তুমি তোমার বইয়ের একশো ছ পাতাতেই পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে প্রশ্নগুলো সবই সোজা। আট নম্বর প্রশ্নটা কি বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও পাঁচ নম্বর মানের, তাহলে এগুলো বড় বড়। এবারে প্রথম প্রশ্ন বলছে বায়ু দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, এই যে প্রশ্নর পাতা দেখো ষাট পাতাতে পুরো ডিটেলস আলোচনা আছে, পেয়ে যাবে। অরণ্য আমাদের বন্ধু, এই বক্তব্যের সপক্ষে তোমার মতামত দাও, এটাও দেখো তুমি তোমার বইয়ের নব্বই পাতায় একেবারে উপরে আছে, ছবি দিয়ে আছে। আশা করি এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, করে নিয়েছো, পরীক্ষায় পেরেওছো। তিনের প্রশ্নটা কি বলছে দেখো, ধান চাষের জন্য কতটা পরিমাণ উষ্ণতা, বৃষ্টিপাত ও মাটি দরকার, ভারতের কোন কোন রাজ্যে ধান চাষ হয়, এটা দেখো তোমার বইয়ের পঁচানব্বই পাতায় একেবারে ছকের উপরেই আছে, এটিও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি সকলের প্রথমে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।